আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এটা নিয়ে কথা বলবো। তো তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু আগামী 26শে এপ্রিল। তো আমাদের হাতে কিন্তু যদি গুনে গুনে ধরি তাই আমাদের 22 থেকে 21-এর মতো সময় আছে। তো এর মধ্যে দুই একদিন সময় আমাদের যাতায়াত ব্যবস্থা, মাঝখানে কিছু পরীক্ষা আছে, তো এগুলো দিয়ে মোটামুটি আমরা 20 দিনের মতো সময় পাচ্ছি। তো অনেক সময় দেখবো যে 20 দিনের আসলে কম সময় চলে আসে, হ্যাঁ। তো তোমরা মাঝখানে কিছুদিন হতাশ থাকবা, কোনো একটা পরীক্ষা হবে, কৃষিগুচ্ছ পরীক্ষা আছে, তো অনেকে কৃষিগুচ্ছ পরীক্ষা দিবা। তো আমি এই ভিডিওতে মূলত যারা প্রথম থেকে জাস্ট তোমরা রাবিকে ফোকাস করছো, অর্থাৎ কৃষিগুচ্ছ দিবা না কিন্তু রাবিকে তোমরা ফোকাস করছো, ঠিক আছে? কারণ তোমার মাঝখানে কৃষিগুচ্ছ আছে, তো কৃষিগুচ্ছের সাথে তোমরা কিন্তু উল্টাপাল্টা করে ফেলবা। তো যারা রাবিকে ফোকাস করছো মেইনলি তারা ভিডিওটা দেখবা, ঠিক আছে? তোমাদের কৃষিগুচ্ছের পরে তোমরা কীভাবে প্রিপারেশনটা গুছিয়ে নেবে এটা আমি পরে শেয়ার করবো। বাট যারা এখন কৃষিগুচ্ছ থেকে স্কিপ করে মেইন টার্গেট রাখছো রাবি-সি ইউনিট, তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? তো প্রথমে আমি তোমাদের দুইটা জিনিস বলি, সেটা হচ্ছে রাবিতে তুমি যদি চান্স পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই হ্যান্ড ক্যালকুলেশন অবশ্যই মাস্টার হইতে হবে এবং তোমার প্রত্যেকটা জিনিসের কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। তোমাকে হয়তো অনেকেই বলবে যে রাবিতে চান্স পেতে পড়া লাগে না, পড়া লাগে না, এটা কোথাও ভার্সিটির জন্য পড়া লাগে। এখন আমি তোমাকে যদি বলি যে ঢাবির জন্য পড়া লাগবে না এক্সট্রা করে, কেন পড়া লাগবে না? তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নাও তো তোমার প্রিপারেশন হয়ে যাচ্ছে। তুমি যদি মেইনলি কনসেপ্ট তোমার ক্লিয়ার লাগা লাগে, সেটা তোমার ঢাবির জন্য আলাদা করে পড়ার দরকার নাই, তোমার রাবির জন্য আলাদা করে পড়ার দরকার নাই। ইভেন তোমার যদি একাডেমিকেও যদি ভালো কনসেপ্ট জানা থাকে, তোমার যদি পড়াটা ঠিক থাকে, তাও তুমি চান্স পাবা। দেখো, পড়া তোমাদের মধ্যে ভয় আমরা ঢুকাই দিই যে একাডেমিক থেকে অ্যাডমিশনটা আরও বেশি ঝামেলা, অনেক বেশি চ্যালেঞ্জিং। না, পড়াটা কিন্তু সেম, বাট এখানে কি হয়, ফিল্টারিং হয়, যে এখানে আমাদের নির্দিষ্ট সংখ্যক সিট থাকে, তার বিরুদ্ধে তোমরা পরীক্ষা দিচ্ছ, ঠিক আছে, বিপক্ষে পরীক্ষা দিচ্ছ। তো এইটাই আসলে ভয়। বাট প্রিপারেশন একাডেমিকে জানিস, একাডেমিকে আরও বেশি প্রেশার দিয়ে তোমাকে পড়তে হয়েছে, হ্যাঁ। তো অবশ্যই ভয় পাওয়ার কিছু নাই, প্রিপারেশন সেম, তোমার জাস্ট যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তোমার সব জায়গাতে হয়ে যাবে। যে রাবিতে, যে আমি ধরি যে রাবির আগে আমার কি আছে, এগ্রি পরীক্ষা আছে, ঠিক আছে, এগ্রি পরীক্ষা রাবির আগে। এখন যে এগ্রিতে খুব ভালো মতো প্রিপারেশন নেবে, হয়তো যার 2-3 মার্কের জন্য চান্স হবে না, ঠিক আছে, 2-3 মার্কের জন্য চান্স হবে না বা জিপিএ মার্কের জন্য সে পিছিয়ে যাবে, কিন্তু সে রাবিতে তোমার সিলেক্ট হয়েছে, ঠিক আছে, রাবিতে এক্সাম দিতে পারবে। তার কিন্তু এখানে যদি চান্স মিসও হয়ে যায়, এখানে মিস হয়ে গেলে এখানে কিন্তু তার হয়ে যাবে, এখানে কিন্তু চান্স হয়ে যাবে। কেন হয়ে যাবে? কারণ সে রাবির জন্য বা এগ্রির আগে, ঠিক আছে, রাবির জন্য এগ্রির সময় মোটামুটি তার কনসেপ্টটা ক্লিয়ার ছিল, তো ওই কনসেপ্ট ক্লিয়ার দিয়েই ওগুলো দিয়েই তার কিন্তু রাবিতে ক্র্যাক করা পসিবল। তার মানে তুমি যে কোনো একটা ইউনিভার্সিটিকে টার্গেট করো, টার্গেট করে তার আগে তোমাকে সিলেবাসটা শেষ করতে হবে এবং প্রত্যেকটা জিনিসের কনসেপ্ট তোমার ক্লিয়ার রাখতে হবে। তুমি যদি ফিজিক্সের ক্ষেত্রে, ঠিক আছে, ফিজিক্সের ক্ষেত্রে বললাম ফিজিক্স, তো এই যে ফিজিক্সের ক্ষেত্রে তুমি যদি দুইটা জিনিস দেখো, থিওরি আসে, হ্যাঁ, আমাদের প্রশ্ন কি আসে, থিওরি আসে এবং ম্যাথমেটিক্যাল টার্ম আসে। তো থিওরিগুলো তুমি ভালো করে পড়লা এবং ম্যাথগুলো টাইপ ওয়াইজ সলভ করলা, তাহলে কি হলো, তাহলে তোমার প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য কভার হয়ে গেল। তুমি চবিতে পরীক্ষা দাও, থিওরি আসে, এখান থেকে কভার হবে। তুমি যদি কৃষিগুচ্ছে দাও, থিওরি প্লাস ম্যাথ আসে, এখানে কভার হয়ে যাবে। রাবিতে পরীক্ষা দিবা, থিওরি প্লাস ম্যাথ আসে, এখানে হয়ে যাবে। জাবিতেও সেম। তার মানে প্রিপারেশনটা আহামরি ভিন্ন কিছু না, তুমি প্রথম থেকে প্রিপারেশন নিয়ে আসছো মানে ওইটা দিয়েই তোমার কভার হয়ে যাবে, জাস্ট তোমার যদি কনসেপ্টটা ক্লিয়ার থাকে, ঠিক আছে। এখান থেকে মেন তোমাকে ফোকাস দিতে হবে কি কনসেপ্টে। তোমার যেই জিনিসগুলোতে কনসেপ্ট এখনো ক্লিয়ার নাই বা তোমার কিছু জিনিস যদি আমি প্রশ্ন ঘুরে, কনসেপ্ট ক্লিয়ার বলতে কি বোঝায় ভাই, যে তুমি একটা প্রশ্ন সলভ করলা, হ্যাঁ, একটা ফিজিক্সের একটা প্রশ্ন সলভ করলা, এখন ওই প্রশ্নটা আমি একটু তোমাকে ঘুরাই দিলাম, সাপোজ তোমাকে কেন্দ্রমুখী ত্বরণের একটা প্রশ্ন দিল, তো কেন্দ্রমুখী ত্বরণ ওখান থেকে আমরা কি ওমেগার মান বের করতে পারি, ঠিক আছে। আবার আমাদের কি সুতার দৈর্ঘ্য টাইপের প্রশ্ন দিতে পারে, আবার তোমাকে বেগ নির্ণয় বের করতে পারে। দেখো আসলে সূত্র তো একটাই, তাই না? ওই সূত্র থেকে তোমাকে আমি একটা ম্যাথ তুমি করছো যে ওখান থেকে তুমি হচ্ছে সুতার যে দৈর্ঘ্য, ওই সুতার দৈর্ঘ্য বের করো। আরেকটা আমি তোমাকে ঘুরাই দিলাম যে বেগ কত বের করো, সূত্র তো সেম। তো তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে কেন্দ্রমুখী বলের, তাহলে তুমি কিন্তু সুতার দৈর্ঘ্য বের করতে পারলে তুমি অবশ্যই বেগের মানটাও বের করতে পারবা। আবার তুমি যদি সূত্র জেনে থাকো তাহলে তুমি কিন্তু ওমেগার মানটাও বের করতে পারবা। তুমি যদি ওমেগার মান বের করতে পারো তুমি কিন্তু তোমার যে কম্পাঙ্ক ওইটার মানও বের করতে পারবা। তো এই যে একটার সাথে একটা কিন্তু রিলেটেড, ঠিক আছে, একটার সাথে একটা কিন্তু রিলেটেড। তো অবশ্যই কনসেপ্টটা মেইন জিনিসটা তোমাকে বুঝতে হবে আসলে জিনিসটা কি, ঠিক আছে, জিনিসটা আসলে কি। তো এইভাবে যদি কনসেপ্টটা ক্লিয়ার থাকে তোমার মোটামুটি সব জায়গাতেই ফিজিক্সে পার্টটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এবার কেমিস্ট্রির ক্ষেত্রে যদি আমি তোমাকে বলি, ঠিক আছে, কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি যদি এতগুলো যে পরীক্ষা দিছো, তো কোনো একটা পরীক্ষায় তো তুমি অবশ্যই সিরিয়াসলি পড়ছো, তাই না? ঢাবির আগে হয় সিরিয়াসলি পড়ছো, বা তোমার হয়তো গ্যাপ গেছে ঢাবি বাদ দিলাম, বা তুমি হচ্ছে জাবির আগে সিরিয়াসলি পড়ছো, বা তুমি হচ্ছে জাবির পরে কি হলো চবির আগে সিরিয়াসলি পড়ছো। যে কোনো একটা ইউনিভার্সিটি তুমি যদি সিরিয়াসলি এই যে রসায়ন পার্টটা পড়ো, রসায়ন প্রিপারেশনটা মোটামুটি সব জায়গাতেই সেম, কিছু জায়গায় তোমার রাবিতে কিছু ম্যাথ আসবে। তো এই যে রাবির জন্য কেমিস্ট্রি তোমাকে হ্যান্ড ক্যালকুলেশনটা অনেক বেশি লাগবে, ঠিক আছে। হ্যান্ড ক্যালকুলেশন তোমাকে এখানে মাস্ট লাগবে, ঠিক আছে। ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য হ্যান্ড ক্যালকুলেশন দরকার, কারণ এখানে কিছু ম্যাথ আসবে সেগুলো তোমার আসলে করতে সময় লাগবে, ঠিক আছে, এখানে সময় লাগবে। তো তোমাকে অল্প সময়ের মধ্যে হ্যান্ড ক্যালকুলেশন কীভাবে শিখতে হয় এই জিনিসটা তোমাকে অবশ্যই ভালো মতো জানতে হবে। তাছাড়া তোমার রাবিতে দেখো দুইটা শিফটে পরীক্ষা হবে, তোমার শিফটে যদি প্রশ্ন সহজ হয় আরেক শিফটে যদি কঠিন হয় তাহলে কিন্তু ঝামেলা, ঠিক আছে। কারণ তোমার এখানে কিন্তু শিফট ওয়াইজ শিফট ভাগ করে দেওয়া আছে, তবুও তোমার শিফটের অনুযায়ী তোমাকে তো ভালো পরীক্ষা দিতে হবে। তো ওখানে যদি ম্যাথ চলে আসে তাহলে তোমার তো ম্যাথ সলভ করতে হবে, এমন না যে তুমি থিওরি পড়ে গেলা তোমার শিফটে সব থিওরি আসলে, এমন কিন্তু হবে না, ম্যাথ আসবে থিওরিও আসবে, ঠিক আছে। তো কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম, তোমার কিন্তু হ্যান্ড ক্যালকুলেশনটা অবশ্যই মাস্ট জানা লাগবে এবং এখান থেকে গাণিতিক প্রশ্ন কিন্তু আসবে, ঠিক আছে। গাণিতিক প্রশ্ন 5 থেকে 6টা প্রশ্ন আসবে, তো অবশ্যই এই দুইটা পার্ট ভালো করে পড়বা। এবং কেমিস্ট্রি তোমার অন্যান্য ভার্সিটির জন্য যে কনসেপ্ট ক্লিয়ার করে পড়ছিলা ওই সেম জিনিসগুলো বারবার পড়াশোনা করো, তাহলে কিন্তু কভার হয়ে যাবে, ঠিক আছে। তো ফিজিক্স এবং কেমিস্ট্রিকে তোমাদের এখন কাজ কি জানো? এখন তোমাদের কাজ হচ্ছে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা এটা সলভ করো, ঠিক আছে। ভার্সিটি ক এই প্রশ্ন ব্যাংকটা তোমাকে সলভ করতে, কেন ভাই এই প্রশ্ন সলভ করবো? কারণ এর মধ্যে তোমার রাবি ইনক্লুডেড, এর মধ্যে কিন্তু রাবির প্রশ্ন আসে, এর মধ্যে তোমার কি ঢাবির প্রশ্ন আসে, এর মধ্যে জাবির প্রশ্ন আসে, এর মধ্যে চবির প্রশ্ন আসে, এর মধ্যে তোমার জিএসটির প্রশ্ন আসে। তাহলে একটা টাইপ থেকে যতগুলো প্রশ্ন আসতে পারে, যতগুলো প্রশ্ন ঘুরায় পেঁচে দিতে পারে, এই প্রশ্নগুলো তোমার কিন্তু সলভ হয়ে যাচ্ছে ভার্সিটি ক থেকে। হ্যাঁ, তাহলে ফিজিক্স এবং কেমিস্ট্রি অনেকগুলো টাইপ কিন্তু ভার্সিটি ক এখান থেকে তোমরা কমন পেয়ে যাবা। শুধুমাত্র যে রাবি তা কিন্তু না, তোমার যে পরবর্তী যে পরীক্ষাগুলো আছে যেমন গুচ্ছ আছে, ঠিক আছে, বা রাবির আগে যে কৃষি আছে, সেগুলোতে তোমার কিন্তু অনেকগুলো টাইপ কমন পেয়ে যাবা, ঠিক আছে। তো শুধুমাত্র রাবির প্রশ্ন ব্যাংক পড়লে কিন্তু হবে না, বা যে কোনো পরীক্ষায় তুমি কৃষিগুচ্ছ দিবা, শুধু কৃষিগুচ্ছ প্রশ্ন সলভ করলে তোমার কিন্তু চান্স হবে না, ঠিক আছে। তো এক্সট্রা কিছু বই পড়তে হবে। তো এক্সট্রা প্রশ্ন সলভের জন্য তোমাকে অবশ্যই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক এটা তোমাকে মাস্ট সলভ করতে হবে। যদি তুমি পরীক্ষায় ভালো মতো চান্স পেতে চাও, হ্যাঁ, তোমার প্রশ্ন ঘুরাই দিলে তুমি অ্যান্সার করে আসতে পারবে, এরকম অ্যাবিলিটি তৈরি করতে চাও, কনসেপ্ট ক্লিয়ার করতে চাও, তাহলে এই প্রশ্ন ব্যাংকটা অবশ্যই তোমাকে সলভ করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাছাড়া তোমার জন্য কিন্তু অনেক টাফ হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এরপর আসো বায়োলজির ক্ষেত্রে কি করবা।
বায়োলজির ক্ষেত্রে দেখো, বায়োলজির ক্ষেত্রে তোমরা যারা মনে করছো ভাই এই সময়গুলো কি আমরা পাবো, দেখো তোমার হাতে কিন্তু এখনো 20 দিন যে সময় আছে, এই সময়টা মোটামুটি তুমি যদি ভালো করে ইউটিলাইজ করতে পারো, দেখো এই মুহূর্তে এসে তোমার কিন্তু তুমি রোজা রাখতেছো না, তোমার সামনে ঈদ নাই, বা তোমার কিন্তু আলাদা কোনো প্রেশার কাজ করছে না, ঠিক আছে? বা তুমি অজুহাত দিবা, এই যে অজুহাত, এই জিনিসটা তোমাকে বাদ দিতে হবে, ঠিক আছে? তো তুমি যদি অজুহাত দেওয়া বাদ দাও, তাহলে তোমার যে সময়টা আছে এটা তুমি অবশ্যই যদি কাজে লাগাতে পারো তাহলে পড়া হবে। তুমি বলতেছো তুমি সকালে ঘুম থেকে উঠলা, উঠে খাওয়া দাওয়া করছো, ব্রাশ করছো, ভাবলাম যে 12টার দিকে পড়তে বসো, 12টার দিকে তুমি ফোন টিপতেছো, এখন মনে হলো যে না আমি দুপুরে পড়তে, এই যে অজুহাত দিচ্ছ, এইভাবে হবে না। এভাবে দেখবা 24 ঘন্টার দিন চলে গেছে। তার মানে তোমার পড়তে হবে মানে তুমি এখন টেবিলে বসে যাবা, এখনই বসে যাবা, ঠিক আছে? কারণ তুমি যদি এই শেষ মুহূর্তে এসে যদি ভালো একটা প্রিপারেশন না নিতে পারো, তুমি যদি ভালো মতো পড়ার টেবিলে যদি সময় না দাও, যদি অনলাইনে বেশি সময় নষ্ট করো, তাহলে তো আলটিমেটলি তুমি সাকসেসফুল হবে না। তাহলে তোমার থেকে যারা যোগ্য, যারা পরিশ্রম করছে, তারা অবশ্যই এখানে তোমার জন্য তারা অবশ্যই যোগ্য, তারা ডিজার্ভ করে। তো এই বছর কিন্তু 92,000 আবেদন করছে, ঠিক আছে? তো 92,000 কিন্তু কম না, ঠিক আছে? 92,000 কিন্তু কম না, এবং অনেকেই কিন্তু রাবিকে টার্গেট করবে। তো কম্পিটিশন কিন্তু এখানে যথেষ্ট একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। গত বছর 72,000, এই বছর কিন্তু 92,000, তার মানে বুঝতেছো 20,000 স্টুডেন্ট আসছে। তো যদি অনেকেই তোমার পরীক্ষা দিচ্ছে শেষ দিকে এসে, অনেক জায়গাতে হয় নাই, রাবিতে অনেকে পরীক্ষা দিবে, দিয়ে একটা সেট নিশ্চিত করতে হবে, তো ওয়েটিং থেকে কমও যাইতে পারে যেহেতু শেষের দিকে পরীক্ষা হচ্ছে। তো অবশ্যই অবশ্যই তোমার কিন্তু এখানে সচেতন থাকতে হবে, হ্যাঁ? তাছাড়া কিন্তু চান্স পাওয়াটা তোমার জন্য কিন্তু অনেক বেশি কষ্টের হয়ে যাবে, ঠিক আছে? তো বায়োলজির ক্ষেত্রে যেটা বললাম, বায়োলজির ক্ষেত্রে যারা তোমরা দুইটা পার্ট এখানে থাকবে, ঠিক আছে? বায়োলজির ক্ষেত্রে তোমরা যারা অনলি বায়োলজি দাগাবা, ঠিক আছে, অনলি বায়োলজি দাগাবা, এবং অনেকে আসে ম্যাথ প্লাস বায়ো দাগাবা, এই দুইটাতে প্রশ্ন একটু ভিন্ন থাকে, ঠিক আছে? এটা ভিন্ন থাকে। তো এখানে একটু হার্ড থাকে, এখানে একটু বায়োলজি প্রশ্ন হার্ড থাকবে এবং এখানে প্রশ্নটা স্ট্যান্ডার্ড থাকবে, ঠিক আছে? এখানে তোমার বায়ো প্রশ্ন থাকবে হচ্ছে 12টা, এখানে বায়ো প্রশ্ন থাকবে 12টা, আর এখানে থাকবে 25টা, যেখানে অনলি বায়োলজি দাগাবা। তো অনলি বায়োলজি এখানে তোমার স্ট্যান্ডার্ড প্রশ্ন থাকবে, এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তোমরা সলভ করতে পারবা। যারা পড়া আছে মোটামুটি, তোমরা যারা মূল বই পড়ছিলে, হ্যাঁ, এখানে যারা মূল বই পড়ছিলে ওরা অনেক বেশি বেনিফিটেড হবা, ঠিক আছে? মূল বই থেকে কিন্তু যথেষ্ট প্রশ্ন তোমার আসবে। ওই যে বললাম যে রাবিতে কনসেপ্টটা তোমার ক্লিয়ার থাকতে হবে, কনসেপ্ট ক্লিয়ার থাকলে তুমি কিন্তু চান্স পেয়ে যাবা, ঠিক আছে? আমি রাবির ক্ষেত্রে যদি বলি, রাবির ক্ষেত্রে আমি রাবির জন্য প্রিপারেশন নেই নাই, বা রাবির আগে আমার ভার্সিটি প্রিপারেশন অনেক গ্যাপ ছিল, ঠিক আছে? তবুও মোটামুটি কনসেপ্ট ক্লিয়ার ছিল, বা এগুলো এগুলো পড়ছিলাম, সলভ করছিলাম, ভার্সিটি প্রশ্ন একটা মোটামুটি চান্স হয়ে গেছে, ঠিক আছে? তো এই মুহূর্তে এসে যারা একটু কনসেপ্ট ক্লিয়ার আছে, আগে পড়ছো যারা, তারা একটু ঘোষা মাজা করো, তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা গুছিয়ে নেবে। তো যদি আরও ভালো করে ইফোর্ট দাও তাহলে তোমার কিন্তু টপ 100-এর মধ্যে তুমি ঢুকে যেতে পারবা, ঠিক আছে? তো এই মুহূর্তে এসে যারা টপার ছিল তারা কিন্তু অলরেডি ঢাবিতে চলে যাচ্ছে, বুয়েটে চলে যাচ্ছে, মেডিকেলে চলে গেছে। তো তোমার সামনে কিন্তু অ্যাভারেজ স্টুডেন্টগুলো বেশি আছে, ঠিক আছে? অ্যাভারেজ স্টুডেন্ট বা তোমার মতো স্টুডেন্ট তোমার সামনে বেশি আছে, ঠিক আছে? তোমার থেকে বেশি হায়ার লেভেলের মেধাবী ছেলেপেলে কিন্তু খুবই কম আছে। তো তোমার মতো যারা আছে তাদের টপ কানো কিন্তু তোমার ক্ষেত্রে অত বেশি কঠিন হবে না, যদি একটু ইফোর্ট দাও তাহলে তুমি টপকাতে পারবা, ঠিক আছে? তো এইভাবে একটু ভালো করে পড়াশোনা করো। তো বায়োলজির ক্ষেত্রে মূল বইটা ভালো করে দেখবা এবং এক্সট্রা হিসাবে ওই যে বললাম ভার্সিটি কমিটির প্রশ্নটা ভালো করে সলভ করো, ঠিক আছে? ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। এবার অনেকে বলো ভাই রাবির প্রশ্ন ব্যাংকটা কত বছর সলভ করবো? তো যারা রাবির কোশ্চেন ব্যাংক সলভ করবো তারা অবশ্যই রাবি-সি ইউনিট লাস্ট 10 ইয়ার্স, ঠিক আছে? লাস্ট 10 ইয়ার্সের কোশ্চেনগুলো অবশ্যই সলভ করতে হবে, ঠিক আছে? বিগত 10 বছরের প্রশ্ন তোমাকে সলভ করতে হবে। যদি 10 বছর প্রশ্ন সলভ করলে মোটামুটি এনাফ, ঠিক আছে, এনাফ। আবার কিছু প্রশ্ন তোমার আছে সিলেবাসের বাইরে, সিলেবাসের বাইরেগুলো পড়ার দরকার নেই, সিলেবাসের বাইরে লেখা আছে, ঠিক আছে, সিলেবাসের বাইরে। তো সিলেবাসের বাইরে যেগুলো, এগুলো আমাদের পড়ার দরকার নেই, এগুলো আসবে না, ঠিক আছে, এগুলো আসবে না। তো এই জিনিসগুলো বাদ দিবা। তো লাস্ট 20 দিন তুমি একটা সুন্দর মতো প্রপার একটা রুটিন গুছাও। রুটিন গুছায় তোমার যেখানে যেখানে গ্যাপ আছে, তো এই গ্যাপগুলো কী করবো, ফিজিক্সের ক্ষেত্রে থিওরি পার্টটা, ম্যাথ পার্টটা ওই অধ্যায় একটু ভালো করে দেখো, ঠিক আছে। কিছু নির্দিষ্ট অধ্যায় যদি সমস্যা থেকে থাকে, এবং আমি ফিজিক্সের জন্য কিন্তু তোমাদের অ্যানালাইসিস অলরেডি দিয়েছি, এবং ফিজিক্সের প্রথম পত্রে যে টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, যে অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে, কীভাবে আসে, কতটি আসছে, এটা টোটাল অ্যানালাইসিস কিন্তু আমি দিয়ে রাখছি। আমার চ্যানেলে যাও, গিয়ে দেখো, রিসেন্ট ভিডিওতে তোমাদের কিন্তু দিয়ে রাখে, তো ওইগুলো একটু ভালো করে দেখো, তাহলে কিন্তু মোটামুটি কভার হয়ে যাবে। তো আমাদের কিন্তু রাবি-সি ইউনিটের এক্সাম ব্যাচ চলতেছে, এখানে তোমরা রুটিন ওয়াইজ পড়াশোনাগুলো করতে পারো। আমাদের এক্সাম ব্যাচে কিন্তু আমরা প্রায় 80টা করে এমসিকিউ দিচ্ছি এবং 100 মার্ক, অর্থাৎ রাবি-সি ইউনিটের যে অনুরূপ একটা প্রশ্ন এখানে তোমরা কিন্তু পাচ্ছ, অর্থাৎ 80টা প্রশ্ন 1.25 করে মার্ক, 0.25 করে নেগেটিভ মার্কিং এবং টোটাল 100 মার্কের পরীক্ষা। অর্থাৎ রাবির যে টোটাল যে প্রশ্ন প্যাটার্ন ওই অনুযায়ী তুমি কিন্তু এক্সামগুলো দিতে পারবা, ঠিক আছে। তো আগে থেকে রাবি প্যাটার্ন ফলো করে এক্সাম দিতে চাইলে আমাদের এক্সাম ব্যাচটা অনেক বেশি ইম্পর্টেন্ট তোমার জন্য, এবং এক্সাম ব্যাচটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, হ্যাঁ অলরেডি শুরু হয়ে গেছে। তো যেগুলো এক্সাম হয়ে গেছে, ফিজিক্স পার্টটা শেষ, কেমিস্ট্রি পার্টের তোমার একটা দুইটা অধ্যায় হয়ে গেছে। তো আজকে আবার কেমিস্ট্রি দুই অংশ হবে, যারা ভর্তি হবে দ্রুত ভর্তি হয়ে যাও, এবং আগে যেগুলো হয়ে গেছে সেগুলো তোমরা দিতে পারবা, ঠিক আছে। ফি খুবই কম, মাত্র 199 টাকা। এছাড়াও আমাদের গুচ্ছের জন্য, কৃষির জন্য, হ্যাঁ এগুলোর কিন্তু এক্সাম ব্যাচ চলতেছে। তো এটার আমাদের যে ওয়েবসাইট লিঙ্ক সেটা তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের এক্সামগুলো কিন্তু সব ওয়েবসাইটে হবে, সুন্দর মতো সাজানো থাকবে এক্সামগুলো, লিডার বোর্ড দেখতে পারবা, প্রশ্নের ব্যাখ্যা দেখতে পারবা, এবং প্রশ্নগুলো যে কোনো সময় তুমি যতবার খুশি প্র্যাকটিস এক্সাম আকারে দিতে পারবা। তো এটা কিন্তু তোমাকে অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে। তো লাস্ট মোমেন্টে কী করতে হবে, লাস্ট মোমেন্টে যেভাবে বললাম এভাবে তোমরা দেখো। তাহলে কি রাবির জন্য তোমার কিছু সিলেক্টিভ চ্যাপ্টার আমরা সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। তোমার যে ফিজিক্সের ক্ষেত্রে যদি বলি, ফিজিক্স, এই ফিজিক্সের ক্ষেত্রে আমরা কিন্তু অ্যানালাইসিস করে দিচ্ছি তোমাদের ফিজিক্সের ক্ষেত্রে, এই যে ফিজিক্স অ্যানালাইসিস এটা কিন্তু দিয়ে দিচ্ছি অলরেডি, ঠিক আছে। Physics part complete, physics first part এবং সেকেন্ড পার্ট অ্যানালাইসিস তোমাদের দিয়ে আছে। এখান থেকে তোমরা কী করবা, অধ্যায় সিলেক্ট করবা, কী করবা, অধ্যায় সিলেক্ট করবা যে কোন অধ্যায়গুলো বেশি ইম্পর্টেন্ট দেখবা, ওখানে কিন্তু আমি দাগাই দিচ্ছি যে কোন অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ। তো ওই অধ্যায়গুলো থেকে অনেক বেশি প্রশ্ন তোমাকে সলভ করতে হবে। তোমার কাজ হচ্ছে এই মুহূর্তে এসে জাস্ট কোশ্চেন সলভ করা, জাস্ট কী করা, কিবি সলভ করা। কারণ ফিজিক্সে এসে তুমি থিওরি পড়ে অ্যান্সার করতে পারবে না, ঠিক আছে। থিওরি পড়ে সূত্র পড়ে প্রশ্ন অ্যান্সার করতে পারবে না, প্রশ্ন তোমাকে ধরতে হবে, হ্যাঁ। তো যত বেশি প্রশ্ন তুমি সলভ করবা, প্রশ্নের ভাষাটা বোঝার চেষ্টা করবা যে প্রশ্ন এভাবে চাইলে আমার এভাবে সলভ করতে হবে, এই যে ভাষাটা এটা যদি বুঝতে পারো তাহলে ফিজিক্সটাও তোমার কিন্তু আয়ত্ত চলে আসবে। দেখো ফিজিক্স অনেকের প্রিয় সাবজেক্ট হয় কেন, কারণ এখানে প্রবলেম যে সলভিংটা এটা তুমি করতে পারছো এবং বাস্তবিক যে আশপাশের যে পরিবেশ এটা সম্পর্কে তুমি কিন্তু ইমাজিন করতে পারছো, এই জন্য কিন্তু ফিজিক্স আমাদের ভালো লাগে, হ্যাঁ। তো ফিজিক্সের প্রবলেমগুলো তোমাকে বেশি করে সলভ করতে হবে। ফিজিক্সের প্রবলেমটা সলভ করার মাধ্যমে তোমার কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হবে। তুমি যতক্ষণ না বেশি প্রবলেম সলভ করছো ততক্ষণ তোমার কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হবে না। শুধুমাত্র ফিজিক্সের ক্ষেত্রে অবশ্যই তোমাকে ম্যাথ সলভ করতে হবে, তাছাড়া কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হবে না, ঠিক আছে। তো ফিজিক্সের এটা দিব, আমরা পরবর্তীতে রসায়ন অ্যানালাইসিস দিব, তারপর তোমার বায়োলজি অ্যানালাইসিস, ম্যাথ অ্যানালাইসিস। ম্যাথের ক্ষেত্রে বলি, ম্যাথের প্রিপারেশন তোমাকে বলি, ম্যাথ, এই যে ম্যাথের ক্ষেত্রে তোমাকে কত অ্যানালাইসিস করতে হবে, তো কোন অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ, তোমার যে টার্গেট থাকে, দেখো আমাদের প্রশ্ন আসে 25টা, তো 25-এ 25 তোলা কিন্তু 25 মার্কটা, 25টা প্রশ্ন দাগানো এখানে বিপদ, কারণ ম্যাথের প্রশ্নগুলো দাগানো সময় লাগবে, ওদিকে তোমার ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ঠিক আছে, 80টা প্রশ্ন। এখানে একটা ভালো যে তোমার এখানে কি 80টা এমসিকিউ, 80টা এমসিকিউ সময় হয় 1 ঘন্টায়, ঠিক আছে, যেখানে তোমার হচ্ছে অন্যান্য ভার্সিটির জন্য কি 100টা এমসিকিউ তোমার দাগাতে হয়, বাট এখানে তুমি 80টা এমসিকিউ পাচ্ছ, 20টা এমসিকিউ তোমার সাথে কম, কিন্তু এই যে 20টা 1 পয়েন্ট মার্ক কত, 1.25 মার্ক হচ্ছে 1.25, তাহলে 1.25 যেহেতু তোমাকে মার্ক দিচ্ছে, তাহলে অবশ্যই প্রশ্ন একটু ব্যস্ত দিবেই, যেন তোমার সময় যেটা ওইটা যেন উসুল হয়। এই যে 0.25 যে মার্ক দিল এটা যেন উসুল হয়, তার জন্য প্রশ্ন কিন্তু একটু স্ট্যান্ডার্ড করবে বা একটু পেঁচাবে, যেন পড়তে তোমার দেরি লাগে বা বুঝতে একটু দেরি লাগে, হ্যাঁ। তো তার জন্য তুমি কিন্তু ম্যাথের সবগুলো দাগাতে পারবো না। তো তুমি দেখবা যে 18 থেকে 20 পাওয়ার জন্য কিছু সিলেক্টিভ চ্যাপ্টার পড়লেই হবে, ঠিক আছে, কিছু সিলেক্টিভ চ্যাপ্টার পড়লে হবে। তো এটার অ্যানালাইসিস আমি খুব দ্রুত দিয়ে দিব তোমাদের। তো ওই কোন কোন চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ ম্যাথের জন্য, চ্যাপ্টারগুলো আমরা খুবই দ্রুত অ্যানালাইসিস করে দিব, 1-2 দিন পরেই দিয়ে দিব, ঠিক আছে। যেহেতু ঈদের ছুটি ছিল মাঝখানে, তো আমরা একটু ব্যস্ত ছিলাম সবাই পরিবারের সাথে সময় কাটাতে। তো এই জিনিসটা তোমরা দেখবা। তাহলে লাস্ট 20 ডেজ আমরা কি করব, লাস্ট 20 ডেজ আমাদের যে করণীয় সেটা হচ্ছে আমরা প্রথমে কি করবো, একটা রুটিন বানাবো, ঠিক আছে। রুটিন বানাতে হবে তোমাকে। রুটিনে কি করতে হবে, এই রুটিনে তোমার যে গ্যাপগুলো আছে, ঠিক আছে, এই গ্যাপগুলো তোমাকে ভালো মতো নোট করতে হবে। তুমি যখনই নিজের গ্যাপটা দেখবা, টেবিলের সামনে তুমি রুটিনটা বানায় রেখে দিছো যে তোমার যে গ্যাপটা আছে, তোমার গ্যাপটা ফিল আপ হচ্ছে কিনা, তোমার যে গ্যাপ আছে, যে অধ্যায় তোমার মনে করো একটা অধ্যায় সমস্যা, আমি মনে করো ভেক্টর, এই ভেক্টরে তোমার সমস্যা আছে, ঠিক আছে, তো তুমি এটা লিখে রাখছো, ঠিক আছে, লিখে রাখছো। এবং তুমি কি যখন দেখছো আমার এটা একটা গ্যাপ আছে, তখন তুমি কি একটা অধ্যায় শেষ করলা, তার পাশে কি করবে একটা করে টিক চিহ্ন দিবা, ঠিক আছে। আবার তোমার মনে করো এখানে হচ্ছে রসায়নের ক্ষেত্রে জৈব রসায়নের প্রবলেম আছে, ঠিক আছে, জৈব রসায়ন, তো জৈব রসায়ন তোমার গ্যাপ আছে, তো তুমি রুটিনে লিখে রাখছো, তো তখন তোমার শেষ হবে তুমি কি টিক মারবা। তো টেবিলের সামনে যখন তোমার এই যে এভাবে একটা গ্যাপের যে রুটিনটা আছে, তোমার যে গ্যাপগুলা, তোমার যে দুর্বলতাগুলো, সেগুলো তুমি দেখতে পাচ্ছ প্রতিদিন পড়ার সময়, তাহলে তোমার কিন্তু পড়ার প্রতি ফোকাসটা আসবে যে আমার এই চ্যাপ্টারগুলো একটু ভালো করে পড়তে হবে, এগুলোতে একটু গুরুত্ব দিতে হবে, ঠিক আছে। তো আমাদের নিজের দুর্বলতাগুলো বা আমাদের নিজের যে গ্যাপগুলো আছে সেগুলো আমাদের সামনে রাখতে হবে, তাছাড়া কিন্তু আমরা ওটা কি করবো বলতো, ওটা নেগলেক্ট করবো, যে ওটা আমরা দেখবো না, আমার গ্যাপটা গ্যাপই থেকে যাবে, গ্যাপটা আমার কখনো পূরণ করাই হবে না, ঠিক আছে। তো এই কাজটা করবো যে রুটিনটা অবশ্যই গ্যাপ যেগুলো আছে এগুলো তোমরা উপরের দিকে রাখবা, এবং যেগুলো তুমি ভালো পারো, হ্যাঁ, যেগুলো তুমি ভালো পারো বা তোমার মোটামুটি পড়া আছে, সেগুলো তুমি কি করবা রুটিনের নিচের দিকে রাখবা, রেখে নিচের দিকে রেখে কি করবা রিভিশন দিবা। তো এই মুহূর্তে এসে তোমার কিন্তু নতুন করে পড়া বা নতুন করে শুরু করা এরকম কিছু না, তুমি অলরেডি পড়া শুরু করছো, হ্যাঁ, এইচএসসির পর থেকে অনেক প্রিপারেশন নিচ্ছ, অনেক পড়তেছো, বাট পড়াটাকে এখন মডিফাই করতে হবে। কি করতে হবে, মডিফাই করতে হবে, রাবির জন্য মডিফাই করতে হবে, ঠিক আছে। জাস্ট কনসেপ্টগুলো ক্লিয়ার রাখো, প্রশ্নগুলো সলভ করে যাও, এনাফ প্রশ্ন সলভ করবা, অনেক বেশি প্রশ্ন সলভ করতে হবে। যদি যত বেশি প্রশ্ন সলভ করবা রাবিতে চান্স পাওয়ার জন্য পসিবিলিটি তোমার কম। আর এখানে কিন্তু রাবিতে চান্স পাওয়াটা অনেকটা সহজ অন্যান্য ভার্সিটিতে। কেন দেখো আমি একটা তোমাকে ইয়ে দেখাই, তো অন্যান্য ভার্সিটিতে কি হয়, তোমার এই যে 80টা এমসিকিউ, তাই না, 80টা এমসিকিউ 60 মিনিট। তো এখানে আমরা কি করছে, 80টা এমসিকিউ 60 মিনিট, তো একটার জন্য কত 1.25, একটা সঠিক হলে, একটা যদি রাইট হয়, রাইট হলে কি পাচ্ছি 1.25 করে পাচ্ছি, হ্যাঁ, এবং 0.25 করে কি হচ্ছে একটা রং অ্যান্সার, একটা রং অ্যান্সার। তার মানে তোমার যদি 5টা রং অ্যান্সার হয়, ঠিক আছে, 5টা যদি রং অ্যান্সার হয় তাহলে তোমার কিন্তু একটা সঠিকের মার্ক কাটা যাবে। তাহলে তুমি দেখো এখানে যদি 5টাও আন্দাজে দাগাইলে, এই 5টার মধ্যে কিন্তু 2টা হয়ে যায়, অনেক সময় 2টা হয়ে যায়। তাহলে 5টার মধ্যে তুমি যদি আন্দাজে দাগাও 2টা হলে কত হচ্ছে 1.25 গুণ হচ্ছে 2, তার মানে কত তোমার এখানে কিন্তু 2.5 মার্ক চলে আসলো, হ্যাঁ। আর তোমার যে 3টা ভুল গেল, 3টার জন্য কি 0.25 মানে কি 0.75, এই মার্কটা কি বিয়োগ যাবে এখান থেকে। তো এখানে বিয়োগ গেলেও কিন্তু হাতে কিছু থাকছে, হাতে কিন্তু বেশি মার্ক থাকছে তোমার। যেখানে তোমার 4টা ভুলের জন্য একটা মার্ক কাটা যেত, একটা এমসিকিউর জন্য কাটা যেত অন্যান্য ভার্সিটিতে, এখানে তোমার 5টা যদি ভুল হয় সেই ক্ষেত্রে একটা সঠিকের মার্ক কিন্তু কাটা যাবে। আবার সময়টাও কিন্তু এখানে 80টা এমসিকিউর জন্য 60 মিনিট, অন্যান্য ভার্সিটিতে কিন্তু এমসিকিউ সংখ্যা কম, সময়টা কিন্তু বেশি। তার মানে বুঝছো যে এখানে কিন্তু তুমি সময়টা ম্যানেজ করতে পারবা ইজিলি, ঠিক আছে। তো যার ফলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট ভালো। তো যাদের প্রিপারেশনটা ভালো আছে, যারা কনসেপ্টটা ক্লিয়ার আছে, তারা রাবিতে চান্স হয়ে যায়, ঠিক আছে। আর রাবিতে তোমার মোটামুটি তো অনেক শেষে থেকে স্যার, যেহেতু এবার শিফট হবে কয়টা, শিফট হবে তোমার 2টা, ঠিক আছে, শিফট হবে কয়টা, 2টা। তাহলে প্রত্যেকটা শিফটে শিফট 2টা হবে। তো প্রত্যেকটা শিফটে তোমার যদি আমরা রিসেন্ট ধরি যে যখন 4টা শিফট ছিল তখন প্রায় হচ্ছে যারা ম্যাথ প্লাস বাইরে গেছে 1500 থেকে 1700 এরকম কিন্তু রেঞ্জ পাইছে। তাহলে এই বছর তোমার কিন্তু প্রায় 2000 থেকে 2500 এই রেঞ্জ পর্যন্ত সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। 2000 থেকে 2500 এই রেঞ্জ পর্যন্ত সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে। কেন? ওই যে যখন 4টা শিফট ছিল তখন একটা শিফটে প্রায় কি হতো 1500 1600 পর্যন্ত গেছে। তাহলে যখন 2টা করছে তাহলে আরও কমে আসবে না, তো মিনিমাম তো 2000 থেকে 2500 পর্যন্ত যাবেই। তাহলে তোমার এই পজিশনের মধ্যে থাকলেও কিন্তু তোমার চান্স হবে, বুঝতেছো? তাহলে কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ তোমার জন্য। তাহলে এটাতে 2000 থেকে 2000, এখান থেকে 2000 থেকে 2000, তার মানে 5000 স্টুডেন্ট কিন্তু এখানে মোটামুটি সুযোগ পেয়ে যাবে, ঠিক আছে। 5000-এর মধ্যে অনেকে পরীক্ষা দিবে, অনেকে রাবিতে পড়বে না, অনেকে গুচ্ছে ভালো সাবজেক্ট পেয়ে চলে যাবে, ঠিক আছে। তো জাস্ট যে কোনো একটা সাবজেক্ট পাওয়ার জন্য তোমার কিন্তু 5000-এর মধ্যে প্রায় এই যে প্রথম শিফটে 2000 থেকে 2000 2500, তো দ্বিতীয় শিফটে 2000 থেকে 2500, তো এরকম রেঞ্জের মধ্যে থাকলেও তোমার কিন্তু এই বছর সাবজেক্ট আসার সম্ভাবনা আছে। তো বেশি হতাশ না হয়ে লাস্ট 20 দিন একদম ফুল দমে কামব্যাক করার চেষ্টা করো, পড়াশোনা করো, সেলফ মোটিভেট হওয়ার চেষ্টা করো, ঠিক আছে। একটা রুটিনের মধ্যে থাকতে হবে, একটা গাইডলাইনের মধ্যে থাকতে চাইলে এক্সাম আসে ভর্তি হতে পারবো। ফিটাও কিন্তু কম রাখা হচ্ছে তোমাদের কাছ থেকে, এত বেশি রাখা হচ্ছে না। তো অল্প সময়ের মধ্যে প্রিপারেশনটা গুছাই নিতে তোমাকে নিজেই একটা বড় একটা রোল প্লে করতে হবে, ঠিক আছে। তো তুমি আসলে অন্যজনের দিকে তাকায় রেখে তুমি কিন্তু ভালো করতে পারবে না। তো এই বিষয়টা মাথায় রাখবে এবং লাস্ট 20 দিন জান প্রাণ দিয়ে চেষ্টা করো, নিজের ফুল ইফোর্টটা দাও, ঠিক আছে। এখানে ভার্সিটির চান্স পাইলে যে সব কিছু তা কিন্তু না, কিন্তু চান্স পাইতে তোমাকে পড়তে হবে, তোমাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া তুমি কখনো সফলতা অর্জন করতে পারবে না, সফলতার কিন্তু কোনো শর্টকাট নাই। তো অবশ্যই পড়তে বসে যাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর বেশি টেনশন করবে না, হতাশ হবে না। লাস্ট মুহূর্ত একটা কথা মাথায় রাখবা যে ওস্তাদের মার কিন্তু শেষ রাতে, ঠিক আছে। তো শেষ মুহূর্তে এসে একটা কোপ দিয়ে দাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো ততক্ষণ সবাই ভালো থাকো, দেখা হবে রাবি ক্যাম্পাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।